আসতেছে।
কথা হলো একটা
আসতেছি। হুম,
দিবেন কি
যাও, খোদা হাফেজ। ফোন দিও, হ্যাঁ। আচ্ছা।
আজ আমার মেয়ের কলেজ লাইফের প্রথম পিকনিক। স্থান হচ্ছে যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক ও গদখালী। এই পার্কটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত। তো বাসের ভিতরে মেয়েরা খুব মজা করতে করতে যাচ্ছে। আমরা এখন এই যে বিনোদিয়া পার্কে পৌঁছাই গেছি। পিকনিকে দুইটা স্পট দেখতে যে আসলে আমাদের কোনোটাই ভালো মতো দেখা হয়নি। আমরা বিনোদিয়া পার্কটা যে আপনাদেরকে সুন্দর করে দেখাবো সেটাও পারলাম না। মানে আমরা পৌঁছানোর পরে ওখানে নাস্তা করার পরেই আবার গদখালিতে যাওয়ার জন্য রওনা দিলাম, এই জন্য পার্কটা ঘুরে দেখা হয়নি।
আমি আর এসে খেলতে যাই না।
দেখো রাজিয়া,
আমার ছোট মেয়ের অনেক বায়না, পার্কে এসে বিভিন্ন রকম রাইডে উঠবে, কিন্তু আসলে কিছুই করাতে পারিনি ওদের। ও হচ্ছে প্রথমা, আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড। তারা দুইজন একসাথে থাকতে সারাদিন পারলেই ভালো, এরকম আর কি অবস্থা। এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছেন। আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেই এখন পিকনিকের সময় তো সবাই এসেছে পিকনিক করতে, বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এর জন্য তো আমরা এখন আমাদের মানে এখানে যে রেস্ট হাউস আছে ওইখানে আমাদের একটা রুম বুকিং নেওয়া ছিল, সেখানে যে আর কি আমরা চেঞ্জ হব, একটু ফ্রেশ হব আমরা। তারপরে হচ্ছে সকালবেলার যে নাস্তা দিয়েছে আর কি আমাদের প্যাকেট করে খিচুড়ি আর ডিম একটা করে, অনেক মজা মজার ছিল খাবারটা। তো আমরা ওখানে যে ফ্রেশ হয়ে ওই সকালের নাস্তা করব। পাশেই দেখতে পাচ্ছেন যে ট্রেন লাইন, এটা মানে বাচ্চারা উঠবে, আমার বিশেষ করে আমার ছোট মেয়ে, ও তো বলেই আসছে যে ট্রেনে উঠবে, কিন্তু আসলে একটু মিসম্যাচ হয়ে যাওয়ার কারণে আমাদের সব কিছু ডিস্টার্ব হয়ে গেল। দুইটা মানে গদখালি এই বিনোদিয়া পার্ক থেকে আঠারো উনিশ কিলো দূরে, তো সেটা যেতে হবে দেখে একটা তাড়াহুড়া। ওখানে যে ওখানটাও ভালো করে দেখতে পারলাম না, আমি তো শুরুতেই বলেছি সেটা। আবার এখানটাও বাচ্চাদের যে শখ সেগুলো কিছুই পূরণ করতে পারলাম না, আবার ভালো মতো কোনোটাই দেখা হলো না। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, স্ট্যাচু আছে এবং একটা মিনি জু আছে।
আমরা এখন খিচুড়ি খাচ্ছি। আমি এখনো শুরু করি।
কি রে,
আমার মেয়ের মধ্যে আছে।
খেতে হবে তো রাবিতা, তাড়াতাড়ি হাঁটো।
এ দেখছি ওর গাড়ি।
এই গাড়িটা জন্য আছে উনি।
আমি জানি, আমি দেখলাম ছাড়ের মতো।
আমরা বিনোদিয়া পার্ক থেকে গদখালির উদ্দেশ্যে রওনা দিলাম। গদখালি বাংলাদেশের ফুলের রাজধানী হিসাবে সুপরিচিত। যশোর জেলা শহর থেকে আঠারো কিলোমিটার এগোলেই গদখালি বাজার। এটা ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নের কয়েকটি গ্রামের কয়েক হাজার একর জমিতে এখন ফুলের চাষ হয়। দেশি বিদেশি নানান জাতের ফুলের চাষ হয়। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, লিলিয়াম থেকে শুরু করে জারবেরা, গ্লাডিওলাস সহ বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। ফুলের বার্ষিক বাজারটাও এখন অনেক বড়। গদখালিতে প্রথম ফুল চাষের প্রচলন করেন কৃষক শের আলী সর্দার। অর্থনীতিবিদদের মতে এখানে নানান রকম ফুলের বার্ষিক বাজার মূল্য দুই হাজার কোটি টাকা। গদখালিতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস। এই সময় বেশি ফুল ফোটে, নানান রঙের নানান ফুল চাষকে ঘিরে এখানে এখন এক ধরনের পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এখানে গাড়ি পার্কিং করা হয়, বিশেষ করে বাইক এবং খাবারের দোকান। এখানে যে পার্কটা, যার মধ্যে ঢুকলে নানান রকম ফুল দেখা যায়, ওই পার্কের গেটের পাশেই এই দোকানটা। তো এখানে আমরা বাচ্চাদের কিছু আইসক্রিম, চকলেট কিনে ওদেরকে একটু ঠান্ডা করলাম। প্রথম আর আম্মু ভাবি মূলত আইসক্রিমটা খাওয়ালো, এই কারণে ভাবিকে অনেক ধন্যবাদ।
এই পার্কের মধ্যে ঢোকার জন্য আমরা এখন টিকিট করব। টিকিটের মূল্য হচ্ছে পার পারসন তিরিশ টাকা। টিকিটটা ওদেরকে দেখায় তারপরে আমরা ভিতরে প্রবেশ করব।
বাবু আসো।
আমরা বাসের মধ্যে নানান রকম ফুল দেখতে দেখতে রওনা হলাম। আর ভিডিও শেষে দেখতে পারবেন মেয়েরা বাসের মধ্যে অনেক মজা করেছে। আর আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
Three. Random challenge, random game, random game. Game start. আপতে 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 আপতে।